এখন আপনারা যারা অপেক্ষা করে আমরা নেতার লাগি, নেতা আইরা অতি শীঘ্রই আইরা, নেতা আইছেন। এই একটা সালাম তো।
আসসালামু আলাইকুম।
আরে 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 এই
এই আই তোমার জামাইতে না ভাই,
আরে আরে
বসো বসো ভাই ও বন্ধুরা, আমি মন্ত্রীতে খাড়া হয়েছি, আপনারা আমাকে ভোট দিবেন, ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আমি আপনাদেরকে বাস দেব।
বই যাও।
স্যার, এটা বাস না, এটা সাহায্য।
সরি সরি, সাহায্য করব। তাহলে আপনারা কোন দিন আমাকে ভোট দিবেন হাঁস মার্কা, তাহলে আমি আপনাদেরকে টাকা দেব, টাকা ছিনিয়ে নেব।
এই এটা টাকা চিনে নিব না, টাকা দিব।
ও সরি সরি, টাকা দেবো, টাকা দেবো। আপনারা সবাই ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আমি অবশ্যই হাঁস মার্কাই দিবেন, ঠিক আছে? আমি সবার ঘরে ঘরে জয়যুক্ত হওয়ার পরে আমি সবার ঘরে ঘরে এক একটা করে বাঁশ গুছিয়ে দেবো।
স্যার, এটা বাস না স্যার, এটা হাঁস হবে।
কি করে গাছ হবে?
জি না স্যার, এটা হাঁস হবে।
মাছ হবে?
স্যার, এটা হাঁস হবে।
ও ভুল হইতে পারছি, ও ভুল যায়, কি হবে?
হাঁস, হাঁস,
হাঁস, হাঁস বসিয়ে দেবো, একটা করে না দুইটা করে দেবো, কারণ আমার ভুল হয়ে গেছে, অনেক ভুল হয়ে গেছে।
বলেন ঠিক কিনা?
ঠিক,
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বসো বসো বসো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাই গিয়ে আমি, টাটা বাই বাই।
আয়ো আয়ো, খেলাই হারানো হবে আইয়া।
হয়েছে হয়েছে হয়েছে।